আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। আল আয়া। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, এই কোরআন যদি কোনো মানুষ ইয়াদ করে, হিফজ করে, মুখস্থ করে, বলে আছেন মাহতারাম সামিন ইকরাম, অথবা দেখে দেখে যদি কোনো মানুষ পড়ে, ওই ব্যক্তি এই কোরআন পড়ার বদলা কি পাবেন, এই বিষয় নিয়ে আমি আজকে আপনাদের সম্মুখে আলোচনা করব। এই কোরআন শরীফ যদি মাহতারাম সামিন ইকরাম যদি কোনো মানুষে পড়ে তার কি হবে, তার ফজিলত কি, কোরআন পড়লে তার কি পাইব, আখিরাতের মধ্যে কি পাইবেন মাহতারাম সামিন ইকরাম? আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন মুআয জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান ক্বারাআল কুরআনা ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াওমাল কিয়ামাতি যুউ আহসানু মিন যুই শামসি ফি বুয়ুতিদ দুনিয়া লাউ কানা ফীকুম ফামা যান্নুকুম বিল্লাযী আমিলা লিহাযা। মুআয জুহানি রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কারাআল কুরআনা, যে ব্যক্তি কুরআন পড়ে, কোরআন মুখস্থ করেছে, ওয়া আমিলা বিমা ফিহি, কোরআন আমল করেছে, মা তারাম সামিন কাম উলবিসা বি ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাতি, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার বাবার কাল কিয়ামতের দিন মাথার মধ্যে একটি নূরের মুকুট মাহতারাম সামিন কাম তাজ পরিধান করাইবেন। যে ব্যক্তি কোরআন পড়ে, কোরআন মুখস্থ করে আর এই কোরআন উপরে আমল করে মাহতারাম সামিন ইকরাম, ওই ব্যক্তির কিয়ামতের দিন ওই ব্যক্তির বাবার মাথার মধ্যে বলেছেন নূরের মুকুট, বলেছেন তাজ, নূরের তাজ মাহতারাম সামিন ইকরাম পরিধান করাবেন। আর এই নূরের তাজ কিরকম হবে? জুহু আহসানু মিন জুই শামসি ফি বুয়ুতিদ দুনিয়া, বলেছেন এই সূর্য যে দুনিয়ার মধ্যে প্রহর দেয়, বলেছেন মাহতারাম সামিন ইকরাম এই নূরের তাজ, এই তাজের প্রহর বলেছেন সূর্য যে প্রহর দেয়, এই সূর্যের প্রহর থেকে আরো বেশি হবে। সুবহানাল্লাহ। লাউ কানা ফিকুম ফামা যান্নুকুম বিল্লাযী ওয়া আমিলা লিহাদা, যেই ব্যক্তিকে নাকি মাহতারাম সামিন ইকরাম, যেই ব্যক্তি নাকি কুরআন মুখস্থ করার কারণে তিনার বাবার কিয়ামতের দিন মাথার মধ্যে নূরের তাজ পরিধান করাবেন, আর যে ব্যক্তি নাকি মুখস্থ করে সে ব্যক্তি কি দিবেন, তোমাদের কি গমন? মাহতারাম সামিন ইকরাম বলেছেন এই কুরআন পড়লে হাফিজ কুরআনকে আল্লাহ তাআলা বলবেন ইকরা, তুমি পড়ো, ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। এ তুমি কুরআন পড়ো, হাফিজ কুরআনকে বলবেন আল্লাহ তাআলা বলবেন তুমি কোরআন পড়ো, তিনি কোরআন পড়বেন, এক আয়াত এক আয়াত করে পড়বেন, আর একটি একটি সিঁড়ি তিনি বাই বাই উঠবেন। যখন যেখানে তিনা কোরআন পড়া শেষ হবে সেইখানে হবে তার আখেরি মঞ্জিল, আর সেটাই হবে তার জান্নাত।
বিশ্বনবী বলেছেন মাহতারাম সামিন ইকরাম, ইকরাইল কুরআন ফাইন্নাহু ইয়াতি শাফিআন শাফিআন লিসাহিবিহি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইকরাইল কুরআন, তুমি কুরআন পড়ো কিসের জন্য? এই কুরআন হাফিজ কুরআনের জন্য, যে ব্যক্তি কুরআন পড়েছেন ওই ব্যক্তির জন্য মাহতারাম সামিন ইকরাম, আর এই কুরআন পড়ে আমল করেছেন ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলার কাছে এই কুরআনে সুপারিশ করবেন, সুপারিশ করে এই কুরআনে তাদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করাইবেন। আর মাহতারাম সামিন ইকরাম বলেছেন, কোরআন তো পড়ার দূরের কথা, এরকম একটি জমানা আসবেন তোমাদের মধ্যে। ও মাহতারাম সামিন ইকরাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم يوشك أن يأتي على الناس زمان لا يبقى من الإسلام إلا رسمه ولا يبقى من القرآن إلا رسمه ومساجدهم عامرة وهي خراب من الهدى। আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইউশাকু আয়াতি আলা নাস জামানুন, তোমাদের মধ্যে এরকম একটি জমানা আসবে যে জমানার মধ্যে লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা রাসমুহু, ইসলাম বাকি থাকবে না, মানুষের মুখের মধ্যে ইসলাম ইসলাম থাকবে, কিন্তু মানুষ ইসলামের ধর্মের কাম কি, ইসলাম ধর্মের কাম কি, সেই কাম মানুষের ভিতরে থাকবে না। এরকম একটি জমানা আসবে তোমাদের মধ্যে। ওয়ালা ইয়াবকা মিনাল কুরআন ইল্লা রাসমুহু, কোরআন থাকবে না, কোরআন কোরআন মানুষের মুখে থাকবে, কোরআন কিন্তু মানুষের অন্তরে কোরআন থাকবে না, কোরআন পড়বে না, এরকম জমানা আসবে। ওয়া মাসাজিদুহুম আমিরাত ওয়া খারাবুম মিনাল হুদা, এরকম মাহতারাম সামনে কাম পৃথিবীর মধ্যে বিল্ডিং বালাখানা অট্টালিকা মসজিদ বানাবেন, কিন্তু এই মসজিদের খোরাক থাকবে না, মানুষ থাকবে না, মুসল্লি থাকবে না, এক লাখ লাখ মানুষ নামাজ পড়বেন, কিন্তু মাহতারাম সামনে কাম মানুষ মসজিদে থাকবে না, অট্টালিকা অট্টালিকা মসজিদ থাকবেন। একটি জমানা তোমার এরকম একটি জমানা আসবে, বিশ্বনবী বলেছেন। মাহতারাম সামনে কাম আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই কোরআন উপর আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।